আচ্ছা, আপনি আত্তাহিয়াতু পারবেন?
আত্তাহিয়াতু অল্প একটু পারি আমি।
অল্প একটু বলেন তো।
আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু আত্তাইবাতুল্লাহ আর পারি
আর পারবেন। আচ্ছা, আপনি কালেমাই শাহাদাতটা পারা যাবে কিনা?
পারি না।
কালেমাই তৈয়বা এটাও পারবেন না। আমি বলে দেবো।
হ্যাঁ।
কালেমাই তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলাহা রাসূলুল্লাহ
আর কালেমাই শাহাদাত আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আর রাসূলুহু।
এই দুইটা কালেমা অন্তত আমাদের মুসলমান হিসেবে মনে রাখা একদম বাধ্যতামূলক। আগামীতে এই দুইটা কালেমা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আপনার পড়েছে আত্তাহিয়াতু বা তাশাহুদ পাঠ করুন, নামাজের মধ্যে যে আমরা পড়ি আত্তাহিয়াতু, হবে?
না, আমি পারবো না, যা পারবো না।
না, যা পারবেন না তো বলেন। আমরা আপনার আরো সহজ করে দেবো একটু। দুরুদ ইব্রাহিমও তো হবে না, দুরুদ ইব্রাহিমটা হবে নামাজের মধ্যে যেটা পড়ি।
আমি ওই কলেমা শাহাদাত, কুল শুরু এইগুলো পারবো।
কালেমা শাহাদাত কুল হুসরু, কালেমাই শাহাদাতটা পাঠ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কলেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর কালেমাই তৈয়বা,
সব সূরা তো জানা নেই,
কালেমাই তৈয়বাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূরা ফাতিহাটা হবে শোনা?
সবগুলো তো জানা নেই, নতুন।
সূরা ফাতিহাটা হবে না। আলহামদু সূরা হবে না, এটা আলহামদু সূরা ছাড়া নামাজ হয় না, তো আলহামদু সূরাটা শিখিয়ে নেবেন। আপনার পড়েছে জামাতের নামাজে ইমাম ভুল করলে মুক্তাদি কি করবে এবং তা কিভাবে করবে?
শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, আমি বলছি যে মানে ধরেন আপনি নামাজ পড়তে গেলেন, জামাতে নামাজ পড়ছেন, এখন এই নামাজে যদি ইমাম ভুল করে মুক্তাদি কি করবে?
এই এটা তো আমার মনে পড়তে না।
এটা মনে পড়তে না। কালেমাই শাহাদাতটা কি মনে আছে শুনে?
কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাছাকাছি গেছে, হয় নাই। কালেমাই তৈয়বাটা হবে শুনে?
কলেমা তাইবা, কলেমাটা হবে না।
হবে না, এটা হবে না। কালেমাই তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা ফাতিহাটা হবে বাজান? সূরা ফাতিহাটা হবে না, শিখা হচ্ছে।
আমার আস্তে আস্তে শেখা হচ্ছে, আমি কিন্তু লেখাপড়া জানি নাই তো এখন, হ্যাঁ এগুলো শেখাই যেত।
আপনি এখন এ নাইতে এতদিন শিখা হয়ে যেত। আলহামদুলিল্লাহ, এখন শিখছেন, আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি কিন্তু যে আপনি শিখতেছেন।
হ্যাঁ পারেনি
জানাজার নামাজ ফরজে কিফায়া, আর ফরজে কিফায়া কি বলতে পারবেন? বলা যাবে না।
পারেনি।
জানাজার নামাজ হলো ফরজে কিফায়া। ফরজে কিফায়াটা হলো যদি কেউ আদায় করে, কিছু লোক আদায় করে, তাহলে সবার আদায় হয়ে যাবে। আর যদি মানে কেউ আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে।
হ্যাঁ।